আমি জানি না গতকাল কি হয়েছে। ইন আজ করতে জিনিস এটাও কঠিন মনে হয়। হাজার বছর আগের প্রাচীন মানুষ কে এত ভারী জিনিস বানিয়েছে? সব কিছুর মতোই তাদের কাছে এটা খুবই সামান্য ব্যাপার ছিল। আমি জানি না কি ধরনের জ্ঞান এবং কি সেই প্রাচীন মানুষদের কি ধরনের প্রযুক্তি ছিল। কাছাকাছি অনেক প্রাচীন জিনিস তারা তৈরি করেছে। আজকের প্রকৌশলী ও বিজ্ঞানী বুঝতেও পারিনি। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন কিছু প্রাচীন জিনিসের কথা বলবো। আমি আপনাকে এই সম্পর্কে বলবো যা আজও বিশ্বে প্রচলিত রয়েছে। জন্য একটি অমীমাংসিত প্রথম অবশেষ। নৌপাহুয়াকা, পেরুর আন্দিজ পর্বতমালার উঁচুতে। কিন্তু এই ধ্বংসস্তূপ ধ্বংস হয়ে গেছে। হয় হাজার বছর আগে কেউ এই রহস্যময় জলপ্রপাতটি উপরের পাথর থেকে কাটা হয়েছে, দা র তৈরি হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত তা জানা যায়নি যে পাহাড়ের এই উচ্চতায় এভাবে ফলস ট্যুর করার পিছনে উদ্দেশ্য কী ছিল। এবং আরও অদ্ভুত এবং রহস্যময় কিছু আছে। পাহাড়ের উপরে এই গুহা, যেভাবে ভিতরে এই পাথর, এটি একটি উন্নত প্রযুক্তি দিয়ে কাটা হয়েছে। খরগোশটি একটি মেশিনের দিকে নির্দেশ করে। বন্ধুরা, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কি ভারী চাবি দিয়ে এই পাথর কাটা হয়েছিল। চলে গেছে। কোন উন্নত মেশিন ছাড়া পাথর কাটা যাবে, যেমন একটি নিখুঁত আকৃতি দেওয়া এবং এটি এত মসৃণ করা সম্ভব হয়।
তাহলে এই স্থাপনা কে বানালেন? তার এক ধরনের আশ্চর্য জ্ঞান ছিল। এখন চল যেখানে একটা এসি জেগে আছে। আরেকটি মর্মান্তিক মিথ্যা দরজা তৈরি করা হয়েছিল। প্রাচীনকালে ছিল কি এক জনশূন্য পাহাড়ি এলাকা অগ্রগতিতে অবস্থিত। আপনি এই পাহাড়ের মধ্যে আশ্চর্যজনক কিছু দেখেছেন। দিচ্ছে। এই পাহাড়ের উপরে একটি মিথ্যা দরজাও নির্মিত হয়েছিল হাজার বছর আগে। কেন এবং কারা এই কাঠামো তৈরি করবে? অদ্ভুত পরিচারক। চার বন্ধু। প্রথমেই বলে রাখি, এই পতন স্ট্রিং উভয় পক্ষের এবং উপরে টাইট হয়, ভেতরে কেটে ফেলা হয়েছে। এখন একটা কথা ভালো করে ভেবে দেখুন, আজর সাল প্রথম স্থানে এই মতো এই পাহাড় কিভাবে পেতে কেটে গেছে নিশ্চয়ই। কি শুধু ছেনি সাহায্যে হাট্টরি ক এভাবে পাহাড় কাটা সম্ভব হয়? যদি ধরেও নেওয়া হয় যে এই একটি ছেনি দিয়ে স্ট্রিং উভয় পক্ষের কাটা চলে গেছে, তারপর তার উপরের অংশ কিভাবে কেটে গেল? কেননা কোন মানুষের উপর চড়াবে কিভাবে? ভিতর থেকে এত গভীর গেট কাটা জন্য। হয়তো তোমাকে ঠিকভাবে বোঝাতে পারিনি। অনেক গবেষক বিশ্বাস করেন যে একটি লেজার কাটিং টেকনোলজি ছাড়া যে কোনো শিলা কাটা যায়, সঠিকভাবে কাটা প্রায় অসম্ভব। তাই এখন প্রশ্ন হচ্ছে, প্রাচীনকালে কিভাবে মানুষ যেমন আশ্চর্যজনক কাটিয়ানা করতেই হবে। বিশ্বের অনেক জায়গায় এই ধরনের মিথ্যা দরজা পাওয়া যায়, দেখা হয়েছে। এটা প্রাচীনকালে হতে পারে। এর মানুষ যার সাহায্যে তারা এই দরজা দিয়ে যেতে পারে, অন্য বিশ্বের সাথে যোগাযোগ করতে পারে ছিলেন। পাথরের মধ্যে কোন রহস্য লুকিয়ে আছে কে জানে, কিন্তু এই দরজার পিছনে।